নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স খুব একটা আমাদের প্রয়োজনে পড়ে না, তবে যখন প্রয়োজন পড়ে হাতের কাছে আমরা পাই না, বাজার থেকে কিনে তারপরেই ব্যবহার করতে হয়, বিশেষ করে কেক বানানোর ক্ষেত্রে। তাই আজকের রেসিপিটি শেয়ার করছি খুব সহজে এবং কয়েকটা উপকরণ দিয়েই। চলুন শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটির মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কফি পাউডার। এই কফি পাউডার দিয়ে আজকে ভ্যানিলা এসেন্স বানিয়ে দেখাচ্ছি। এরপরে একই চামচে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, আর একই চামচে করে দিয়ে দেব চার চামচ পরিমাণে উষ্ণ কুসুম গরম জল। আর এখানে গরম জলেরই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। আর এক চামচ কফি পাউডারের জন্য চার চামচ পরিমাণে উষ্ণ কুসুম গরম জল দিতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটা ভালো মতো মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এইভাবেই নেড়ে চেড়ে যেতে হবে। এই ভ্যানিলা এসেন্সটা কাজে লাগে বিশেষ করে কেক বানানোর ক্ষেত্রে। এখন আমি অ্যাড করব বেকিং সোডা। চিনিটা ভালো মতো গলে যাওয়ার পরে বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ। আর এখানে বেকিং সোডাই দিতে হবে, বেকিং পাউডার নয়। বেকিং সোডা দেওয়ার পরে আবারও এইভাবে আমি নেড়ে চেড়ে যাচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন কফির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওপর দিয়ে ঠিক এরকম ফেনা ভেসে আসবে। আর এরকম অবস্থায় আরও দুই তিন মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে পুরোপুরি চাপা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য, মানে চব্বিশ ঘন্টার জন্য আমি চাপা দিয়ে দিলাম। আমি ভ্যানিলা এসেন্সটা বানিয়েছিলাম সকালবেলা, আর পরের দিন সকালবেলা খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এখন এসেন্সের কালার পুরোপুরি চলে এসেছে, একদম ডার্ক কালার হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভ্যানিলা এসেন্সটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে নেসক্যাফের একটা কফির কৌটো নিয়ে নিয়েছি, আর এটা একটা কাচের কৌটো। যে কোনো কাচের কৌটোর মধ্যে আপনারা এইভাবে ঢেলে রেখে দিতে পারেন, তাতে সারা বছর এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এখন একদম তৈরি হয়ে গিয়েছে ভ্যানিলা এসেন্স। এটা যে কোনো কেক, পুডিং ইত্যাদির ক্ষেত্রে আপনারা ফ্লেভার হিসেবে ব্যবহার করতে পারেন। আপনারা দেখলেনই কতটা সহজে এই ভ্যানিলা এসেন্স বাড়িতে বানিয়ে ফেলা যায়। আপনারাও এইভাবে বানাবেন। আর আজকের এই ভ্যানিলা এসেন্সের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।